আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এই এলাকার মাটি ও মানুষের নেতা সাবেক সংসদ সদস্য জননেতা মোহাম্মদ শাহজাহান আজকে বন্যা কবলিত এই বন্যার্ত মানুষের সহযোগিতায় উত্তর ফকিরপুর এলাকায় মানুষের সহযোগিতায় আমরা খাদ্য সহযোগিতা করছি। আপনারা সহযোগিতা করুন। যারা পেয়েছেন সবাই পাবেন, আপনারা ধৈর্য ধরেন।
রিজভি ভাই আনলে দেয় জানা পাই দেন দের। মনা ভাই, মনা ভাই, এক পয়সা যাইতে হবে, এক পয়সা যাইতে হবে ভাই।
আপনারা শৃঙ্খলা বজায় রাখেন।
আমাদের নেতা কর্মীরা আপনারা যেটা কিছু ত্রাণের ব্যবস্থা করছে, আমি কয়েক প্যাকেট আপনার হাতে তুলে দিলাম নাকি? সামনে বাকিটা আমাদের ওরা স্লিপ, যারা স্লিপ আজ থাকছেন তাদেরকে তারা দিবে। আপনারা যদি এভাবে শৃঙ্খলার মধ্যে না থাকেন তাহলে দিয়ে কাজটা করা যাবে না নাকি? আর আপনারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান যেন অতি দ্রুত দেশে ফিরে আসতে পারে, ওনার জন্য দোয়া করবেন। আর এই এলাকা যারা আমরা নেতা কর্মী আছি সবাই সবাই জন্য দোয়া করবেন এবং সবাই শৃঙ্খলার সাথে থাকবেন। যদি আপনারা যদি শৃঙ্খলার মধ্যে না থাকেন তাহলে কিন্তু এই ত্রাণ কাজ করা খুব কঠিন হবে নাকি? এখানে আমাদের সরকারের কোনো সাহায্য নাই, সমস্ত আমাদের দলীয়ভাবে আমাদের কর্মীদের নিজের অর্থের দোকান থেকে আমরা এই ব্যবস্থাটা করি, এটা বুঝতে হবে নাকি? তো এভাবে আপনারাও দল করেন, আমরাও দল করি, সবাই সবাইকে সহযোগিতা করি।